রক্ত দেব, আন্দোলন মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আন্দোলন মুক্ত করে ছাড়বো, রক্ত দেব। জয় বাংলা।
সকল বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, তাদের এই কোটা সংস্কার আন্দোলন করতে হবে এবং কোটা সংস্কার করতে হবে। তারা প্রশাসনের কাছে অধিকার জানিয়েছে, প্রশাসন অন্যায়ভাবে তাদেরকে হামলা হামলা করেছে। তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
আমরা তো কোটা সংস্কার চাইছি, কোটা উঠাই নেওয়া চাই নাই। তারপরেও কেন আমাদের ভাইদেরকে মারলো? কেন আমার মেধাবী মেধাবী ভাইকে ওরা গুলি করে মারলো? এটার প্রতিকারে আমরা আসছি। কেন কোটার মেধা আলাদা হবে?
ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেখানে অতর্কিত হত্যাকাণ্ড চালিয়েছে তারা। ওই প্রতিবাদ স্বরূপ আমরা সবাই আমরা রাজপথে নেমেছি।
কেন আমার ভাই বললো, কেন আমার ভাই বললো, আমরা এই হত্যার দাবিতে এসেছি।
সারা বাংলাদেশে যেভাবে আমার ছজন ভাইকে হত্যা করা হয়েছে, প্রশাসন নীরব এবং এই পুলিশ বাহিনী আর আমাদের উপর গুলি করছে, কিন্তু সরকার এখন পর্যন্ত আমাদের পক্ষে কোনো কথা বলে নাই।
এই পুরো বাংলাদেশের প্রত্যেক কলেজে হামলা কেন? আমরা এটা সরকারের জবাব চাই।
সরকারের কাছে আমাদের আবেদন যে আমরা যেন কোটা প্রথা বিলুপ্ত হয়ে মেধাবীরা সঠিক মূল্যভাবে চাকরি পায়।
এবং ছাত্রলীগ ভাইদেরকে বারবার উদ্দেশ্য করে বলতেছি, আপনারা আমাদের সাথে সহিংসতা করবেন না, এর ফলাফল ভালো হবে না। আমরা বারবার আপনাকে বলছি, ছাত্র সমাজ যদি একবার জাগে তাহলে বাংলাদেশ তছনছ হয়ে যাবে।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে, কে বলেছে? আপোষ না সংগ্রাম।
কে বলেছে, কে বলেছে?
রাজাকারের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমরা সবাই ছাত্র সেনা, ভয় করি না বুলেট বোমা। লেগেছে রে লেগেছে।